চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নবঘোষিত নগরপিতা ডক্টর শাহাদাত হোসেনের নির্দেশনায় নগর জুড়ে চলছে বিভিন্ন সংস্কার ও নালা নর্দমা পরিষ্কার সহকারে ডেঙ্গু প্রতিরোধে বিভিন্ন নালা নর্দমা ও মশা লুকিয়ে থাকা স্থানে স্প্রে দেওয়া সহ নানা কার্যক্রম। নগরপিতা ডক্টর শাহাদাত হোসেনের এমন নির্দেশনা মোতাবেক বন্দর থানা বিএনপির সভাপতি হানিফ সওদাগরের উদ্যোগে রোববার 38 নং ওয়ার্ড আহমেদ মিয়া সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় সহ ওয়ার্ডের বিভিন্ন স্থানে ময়লা জমে থাকা নালা পরিষ্কার সহ ডেঙ্গু মশা নির্মূলে স্প্রে দেওয়া হয়েছে। এই সময় উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশনের বন্দরের দায়িত্বে থাকা সুপারভাইজার অজয় বাবু, 38 নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি কামরুজ্জামান, আলী আজম, প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম শিকদার ও মামুন সহকারে এলাকার সচেতন নাগরিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশন মাননীয় মেয়র মহোদয় আসার পর থেকে, আগেও আমাদের কার্যক্রম ছিল, চলমান ছিল, উনি আসার পর থেকে এটার ব্যাপারে খুব আপনার, মানে খুব তাগিদ দিচ্ছে উনি আমাদেরকে। প্রতিটি ওয়ার্ড ওয়ার্ডে ওনার যে প্রতিনিধিরা আছে, ওনারা আমাদের প্রতিদিন কাজের নজরদারি করতেছে এবং ডেঙ্গু প্রতিরোধের জন্য আমি মনে করি জনসচেতনতার দরকার আছে। শুধুমাত্র সিটি কর্পোরেশনের উপর দায়
উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর ভাই সহ আমাদের এলাকার নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের মাননীয় মেয়র মহোদয় ডাক্তার শাহাদাত সাহেব যেদিন থেকে উনি শপথ গ্রহণ করেছেন, সেদিন থেকে সে এই চট্টগ্রামের প্রায় 80 লক্ষ মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন।